অভিনেতা ডিপজলকে নিয়ে যা বললেন বিদ্যা সিনহা মিম। বাংলা সিনেমার জনপ্রিয় খল অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল দীর্ঘদিন যাবৎ বাংলা সিনেমায় অভিনয় করছেন তিনি। অন্যদিকে টিভি নাটকের একসময় জনপ্রিয় মুখ বিদ্যা সিনহা মিম, তিনি এখন বাংলা চলচ্চিত্রের নতুন মুখ। ইতিমধ্যে বাংলা সিনেমায় অভিনয় করে তিনি বেশ সুনাম অর্জন করেছেন। প্রথমবারের মতো খলনায়ক ডিপজলের সঙ্গে অভিনয় করছেন বিদ্যা সিনহা মিম। কিছুদিন আগে শুরু হয়েছে দুলাভাই জিন্দাবাদ শিরোনামের ছবির শুটিং। এই সিনেমায় ডিপজলের বিপরীতে রয়েছেন চিত্রনায়িকা মৌসুমী এবং মিমের বিপরীতে রয়েছেন এ সময়ের জনপ্রিয় নায়ক বাপ্পি চৌধুরী। সিনেমায় অভিনয় নিয়ে মিম বলেন, এই ছবিতে অভিনয় নিয়ে আমি খুবই এক্সাইটেড। এরকম চরিত্রে আমি আগে কখনো অভিনয় করিনি। মিমকে প্রশ্ন করা হয়, দুলাভাই হিসেবে ডিপজল কেমন? উত্তরে বিদ্যা সিনহা মিম বলেন, ডিপজল ভাইয়ের সাথে অভিনয় করে বেশ ভালো লাগছে, তিনি খুবই ভালো মানুষ। আশা করছি ছবিটি দর্শকদের কাছে ভালো লাগবে। এদিকে মৌসুমী সম্পর্কে মিম বলেন, মৌসুমী আপু আমার খুব পছন্দের একজন অভিনেত্রী, খুব মজা করে আমরা শুটিং করছি। আশা করছি বেশ ভালোভাবে এই সিনেমার অভিনয় শেষ করতে পারবো। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এস ডি ওয়েবসে।